فتاح دا مکہ آئے سر جھکائے چشمِ رو اپنا کا اعلاناں دم ہوئے اہل وطن ہند ابو صفیان وحشی کر دیا سب کو معاف ہند ابو صفیان وحشی کر دیا سب کو معاف تب چکے تھے دشمنی کرتے ہوئے جو مرد زن تھک چکے تھے ধ্বংস করে দিব নবী আপনি শুধু একবার অর্ডার করেন তাদের দুইটা পাহাড়কে একত্রিত কইরা না তাই ফের দুইটা পাহাড় একত্রিত কইরা না তাদেরকে চিরতরে ধ্বংস করে দিই মায়ান ছো তুইরা দা আমি উম্মত কোথায় পাব উম্মত কোথায় পাব তাইবاشیকে ধ্বংস করার দরকার নাই তোমরা আল্লাহ দরবারে ফেরুত চইলা যাও তোমরা যে এই কাজ করার জন্য এসেছলা হাদাতাল লিজালিক এই কাজ করার কোনো প্রয়োজন নাই এই কাজ করার কোনো দরকার নাই তোমরা আল্লাহর দরবারে ফেরত চইলা যাও ওরা আমারে পাথর মারতেছে হয়তো বা ওরা বুঝেনা

এই কারণে তুমি ওদের উপরে আযাব দিওরা ওদেরকে তুমি ধ্বংস করে দিও না বরং আমি নবী তোমার দরবারে দোয়া করতেছি আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত দিদা হেদায়েত দিদা যেন কিয়ামতের দিন বিশাল সংখ্যক উম্মত নিয়ে আমি তোমার দরবারে হাজির হতে পারি ফাতহা سر چکا ہے چشمیر اب نکالانہ دم ہوئے اہل و تم ہندبو صفیا وحشی کر دیا سب کو معاف ہندبو صفی کر دیا سب کو معاف تب چکے تھے دشمنی کرتے ہوئے جو مرد زن تھک چکے تھے دشمنی کرتے ہوئے جو مرد زن مکہ دکھو মক্কা যখন বিজয় হয়ে গেছে সাহাবাই কেরাম একে অপরকে বলে এইবার প্রতিশোধ নেওয়া হবে মক্কাবাসীরা আমাদেরকে তো বের করে দিয়েছিল এইবার যেহেতু মক্কা আমরা বিজয় করে ফেলেছি এইবার আমরা প্রতিশোধ নেব আল্লাহর নবীর কানে এই কথা দেওয়ার সাথে সাথে নবীজি ডাক দিয়ে বলেন না না আমরা কোনো প্রতিশোধ নেব না যারা আমাদেরকে বের করে দিয়েছে তারা আমাদেরকে বের করে দিয়েছে তো অসুবিধা কি হয়েছে আমি কোনো প্রতিশোধ নেওয়ার জন্য আসি আমি কোনো প্রতি নবী আমার নবী আমি কোন প্রতিশোধ নিতে চাই না বরঞ্চ এতদিন পর্যন্ত যারা আমার উপরে জুলুম করেছে এতদিন পর্যন্ত যারা আমার উপরে আঘাত করেছে এতদিন পর্যন্ত যারা আমাকে এই এলাকা ছেড়ে যেতে বাধ্য করেছে যে যত অপরাধ করুক না কেন আমি নবী সবাইকে ক্ষমা করে দিয়েছি সবাইকে আমি ক্ষমা করে দিলাম এটা হলো সুন্দর আচরণ এটা হলো সুন্দর আচরণ এই জন্য আল্লাহ বলেন হাদিসের মধ্যে বলেন হা মোমেন বান্দাদের জন্য তিন নম্বর কাজ হলো ভালো আচরণ করা কি করা ধরে পারে কেমন আচরণ করা